আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আপনাদের দরবার করতে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালো আছি। আজকে আপনাদেরকে একটি টিনশেড বিল্ডিংয়ের নিচের ফ্লোর প্ল্যান দেখাবো এবং টিনশেড বিল্ডিংটি নিচের 10 ইঞ্চি গাঁথনি শেষে এখন গ্রেড বিম ঢালাই হবে। এখন রুমগুলো পার্ট বাই পার্ট বোঝা যাবে এবং এই টিনশেডটি কতটা খরচ হতে পারে, রুম কয়টি আছে সেই সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে একটি টিনশেড করতে কীভাবে করলে মজবুত হবে এবং কাজটি কতটা খরচ হবে সেই বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি ধারণা নিতে পারবেন। টিনশেডটিতে টোটালি তিনটি বেডরুম, একটি এমজে যেটা দাঁড়িয়ে আছে এটি একটি এবং এটি একটি এবং ওইখানে একটি, তিনটি বেডরুম এবং একটি কিচেন রুম, একটি খোলামেলা বারান্দা এবং একটি বাথরুম। বাথরুমের নিচে আমরা সেফটি ট্যাঙ্কি দিয়েছি। এই সেফটি ট্যাঙ্কির সম্বন্ধে বিস্তারিত অন্যটি ভিডিওতে আলোচনা করব। আপনারা সেফটি ট্যাঙ্কি সম্পর্কে ধারণা নিতে চাইলে এটা আপনারা দেখে নিতে পারবেন। মূলত এই সেফটি ট্যাঙ্কিটির উপরেই বাথরুমটি হবে। এটাকে এরকমভাবে গ্যাস পাইপ দেওয়া হবে যাতে করে ভিতরে কোনো গন্ধ বা গ্যাস না থাকে। এবং যদি আমরা এদিকটা দেখি তাহলে এটা হবে বারান্দা এবং এটা সহ বারান্দা হবে, এই কোনাটা সহ এই বারান্দা দিয়েই বাথরুমটিতে প্রবেশ করতে হবে। এবং এটা একটি 4 ফিটের বারান্দা, টোটাল এল সিস্টেম টিনশেডটি। এবং এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা 8 ফিট বাই 5 ফিট দেব। এটা এভাবে 8 ফিট এবং এভাবে 5 ফিট। এবং আমরা এখন এখানে গ্রেড বিম দিচ্ছি। গ্রেড বিমে আমরা 4টি করে 12 মিলি রড ব্যবহার করেছি। টিন শিটের জন্য একটি বেস্ট ফাউন্ডেশন, যেটা কিনা এখানে চাইলে আপনি একতলা ছাদ দিতে পারবেন। তো একতলা ছাদের জন্য এটা মানে পুরোপুরি পারফেক্ট ফাউন্ডেশন।
যেহেতু ভিতরের বাড়ি দেখতেছেন প্রচুর ঘনবসতি, ভিতরের বাড়ি বহুত, মানে আমাদের জন্মের আগে এই বাড়ি তৈরি হয়েছে, সেক্ষেত্রে মানে নিচের মাটি খুবই মজবুত। যেখানে গর্ত করা হয়েছে মানে অনেক কষ্ট হয়েছে গর্ত করতে, কারণ মাটি অনেক মজবুত। তো সেক্ষেত্রে এটা একতলা অনায়াসে করা যাবে। আমরা নিচে একটি 15 ইঞ্চি এবং তারপর 10 ইঞ্চি গাঁথনি করেছি এখানে। তারপর আমরা এই প্রতি 7 ইঞ্চি পর পর রিং দিয়ে আমরা এখানে 12 মিলি রড দিয়ে গ্রেড বিম দিচ্ছি। সম্পূর্ণটা গ্রেড বিম হবে। গ্রেড বিম হওয়ার পর আমরা এখানে আরও 2 থেকে 3 ইট দিয়ে আমরা বিট লেভেল কমপ্লিট করব 10 ইঞ্চি দিয়ে। তারপর আমরা উপরে 5 ইঞ্চি গাঁথনি করে যে সাইডের দেয়ালগুলো আছে দেয়ালগুলো টানবো। মূলত কোনো কলাম নেই, ব্রিক ফাউন্ডেশন। মহাজনের ইচ্ছা যেখানে রঙিন টিন দিয়ে উপরে টিন ব্যবহার করবে, টিন শিট দেবে। এবং এই বাথরুমটি সহ এই বারান্দাটা ওই কিচেন সহ এভাবে এল হয়ে এটা ছাদ দেওয়া হবে। বাকিগুলো মানে এই তিনটা রুমে টিন পড়বে, উপরে টিন শিট প্লাস সামনে ছাদ, মানে অসাধারণ একটি ডিজাইন হবে। আপনাদেরকে সম্পূর্ণ কাজটি শেষ হলে অবশ্যই আবার দেখানোর চেষ্টা করব।